Netaji Subhas Open University old BDP first year, second year, third year আপনাদের ফাইনাল পরীক্ষার আজকে রেজাল্ট পাবলিশ করেছে। তো এই রেজাল্ট আপনারা সর্বপ্রথম অনলাইনে ডাউনলোড করতে পারবেন বা অনলাইনে দেখতে পারবেন এবং এই যে আজকে অনলাইনে পাবলিশ করেছে বা ডাউনলোড করে দেখবেন আপনার রেজাল্ট, তার 2 সপ্তাহ পর থেকে কিন্তু আপনাদের স্টাডি সেন্টারে মার্কশিট চলে আসে। তো আপনারা আজকে রেজাল্ট ডাউনলোড করে দেখে নেবেন এবং 2 সপ্তাহ পরে আপনাদের কলেজে খোঁজ নেবেন। এবং যারা পেড স্টুডেন্ট আছেন বা পেড গ্রুপে আমাদের জয়েন আছেন তাদেরকে কিন্তু আমরা কলেজ ওয়াইজ কিন্তু বলে দেবো যে আপনাদের কবে রেজাল্ট আনতে যেতে হবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনাদের এই রেজাল্ট মার্কশিট কীভাবে আপনারা ডাউনলোড করবেন। এই রেজাল্ট ডাউনলোড করার জন্য আপনাদেরকে nsoucebdp.com এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি আমি। তারপর দেখুন, তো আমি এনরোলমেন্ট নাম্বার দিয়েছি। এরপর আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে দুটো আপনাদেরকে দেখাবে, বিডিপির জন্য একটা দেখাবে, ইউজির জন্য দুটো, semester 3, semester 4, semester wise result কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। দুটোই আপনারা ডাউনলোড করবেন, যাদের একটা দেখাবে একটাই ডাউনলোড করবেন, ঠিক আছে? দুটোই আপনাদের রেজাল্ট, যে কোনো একটা। আমি সেমিস্টার 3 বা 4 যেটাতে আমি ক্লিক করব সেখান থেকেই কিন্তু আমার রেজাল্টটা ডাউনলোড হবে, ঠিক আছে? তো আমি রেজাল্ট ডাউনলোড হয়ে গেল। এই হচ্ছে আপনাদের রেজাল্ট। এখানে আপনার সমস্ত কিছু লেখা থাকবে এবং কোন অ্যাসাইনমেন্টে কত পেয়েছেন, ফাইনাল পরীক্ষাতে কত পেয়েছেন, সেগুলো কিন্তু লেখা থাকবে। তো এই সঙ্গে জানিয়ে রাখি, UG first year, second year, third year সমস্ত সাবজেক্টের কিছুদিন পরে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা শুরু হবে। তো সেই অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট নিতে আপনারা সরাসরি SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। SR institute থেকে অল সাবজেক্ট নোট, সাজেশন কিন্তু দেওয়া হচ্ছে এবং অ্যাসাইনমেন্টের বুকিং চলছে। তো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।